এই রেসিপিটি তৈরি করা যে এতটা সহজ সেটা যদি আপনারা জানেন তাহলে আর কখনোই বাইরে থেকে কিনে খাবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সিপি স্টাইলের চিকেন ললিপপ। এটা যে শুধু দেখতেই সিপির মতো তা কিন্তু নয়, এটা খেতেও কিন্তু একদম সিপিতে যেই ললিপপটা পাওয়া যায় সেরকমই হয়েছে। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা হয়। এই রেসিপিটি ফলো করে আপনারা নির্দ্বিধায় এই চিকেন ললিপপটি তৈরি করে খেতে পারেন। হান্ড্রেড পারসেন্ট সিপির ললিপপটার স্বাদটাই আপনারা পাবেন, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই ললিপপটা তৈরি করার জন্য আমি মুরগির মাংসের কিমা নিয়েছি দেড় কাপ পরিমাণ, আর তাতে দিয়ে দেব একটা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়ো এবং সাথে অ্যাড করেছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণ। আমি এখানে দানাটা ব্যবহার করিনি বেশি, এতে করে ঝাল বেশি হয়ে যাবে। এবং অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। চিলি ফ্লেক্স এবং কাঁচামরিচ যেটা ব্যবহার করেছি সেটা মূলত দেখতে সুন্দর লাগার জন্য। আর এই চিকেন ললিপপে অবশ্যই সাদা গোলমরিচ ফাঁকিটা ব্যবহার করতে হবে, মূলত এটাই কিন্তু এখানে ঝালের ব্যালেন্সটা করবে। যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করা তাই অতিরিক্ত ঝাল দিয়ে এটা তৈরি করতে যাবেন না। এরই মধ্যে আমি এখানে অ্যাড করেছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ এবং সয়া সস দিয়েছি এক চা চামচ পরিমাণ। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে যেহেতু এখানে সসের ব্যবহার হয়েছে। এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে এই কিমাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা ময়দার বদলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তবে অন্য কিছু ব্যবহার করতে যাবেন না। ভালো করে মাখিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতো। আধা ঘন্টার পর আমি কিমাটাকে আরও একটু মাখিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এই কিমাতে অবশ্যই সাদা গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করতে হবে, কালো গোলমরিচটা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। এখন এই কিমাটাকে আমি একটা ফয়েল পেপারের মধ্যে নিয়ে নিচ্ছি আর এটাকে আমি রাউন্ড শেপে দিয়ে দেব, লম্বা করে রাউন্ড করে দেব আর খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে যাতে ভেতরে ফাঁকা না থাকে। এরপর আমি এইটাকে খুব ভালোভাবে এইভাবে করে গোল শেপ দিয়ে দিচ্ছি আর একটু চেপে দিচ্ছি যাতে ভেতরে ফাঁকা না থাকে। খুব ভালোভাবে ফয়েল পেপার দিয়ে এটাকে পেঁচিয়ে নেব যাতে করে ভেতরে পানি না ঢুকতে পারে। এখন দুইটা পাশ আমি এভাবে লাগিয়ে দেব। আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। তো খুব ভালোভাবে এটাকে আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এখন একটি পাত্রে আমি অলরেডি পানি গরম করে নিয়েছি। এখন সেই গরম পানির মধ্যে আমি ফয়েল পেপারে পেঁচিয়ে রাখা এই মাংসের কিমাটা দিয়ে দেব। পানিটা খুব বেশি গরম না, হালকা গরম থাকা অবস্থায় আমি এটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ফুটিয়ে নেব দশ থেকে পনেরো মিনিটের মতো। এরই মধ্যে আমি এটাকে চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে চারদিক খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি।
দশ থেকে পনেরো মিনিট পর আমি এটাকে তুলে ফেলছি পানি থেকে। এখন ফয়েল পেপারটা সরিয়ে নেব। আপনাদের বাসায় যদি ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে এটাকে ভাপ দিয়ে নিতে পারেন। আর মোমো তৈরি করার জন্য যেভাবে ভাপ দিই, এই মাংসের কিমাটাকেও আপনারা সেইভাবে ভাপ দিয়ে তারপর এটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি এটাকে পিস করে কেটে নেব, ঠিক যেমন ললিপপের শেপটা হয় সেই রকম করে। আর এই পর্যায়ে আপনারা এটাকে পিস পিস করে কেটে ডিপ ফ্রিজে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। তো আমি সবগুলো এখানে ভাজবো না, কিছুটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো আর কয়েকটা আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এই চিকেন ললিপপটাকে শ্যালো ফ্রাই করলেই কিন্তু হয়, ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই, যেহেতু এটা আগে থেকেই সেদ্ধ করা। চুলার আঁচটা মিডিয়াম টু হাই করে এই ললিপপগুলোকে আমি ভেজে নেব। এটাকে বেশি সময় নিয়ে ভাজা যাবে না, সেক্ষেত্রে এটা রাবারি হয়ে যেতে পারে। এরকম একটা কালার চলে আসলেই আমি এটাকে তুলে ফেলছি। সিপিতে ওরা কিন্তু এই ললিপপটা একটা কাঠির মধ্যে এইভাবে ঢুকিয়ে তারপর সার্ভ করে, তাই আমিও কাঠি এভাবে দিয়ে দিলাম। তবে যেহেতু আপনারা বাসায় খাবেন, এই কাঠি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।